নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বিমা সম্পর্কিত আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আপনাদের দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে বাংলা শস্য বিমার ফর্ম ফিল আপ আপনারা নিজেরাই করবেন। দেখতে থাকুন এবং যদি ভালো লাগে শেষে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে এবং লাইক করে দেবেন। স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন। দেখুন, এই ধরনের ফর্ম আপনারা অনলাইনে পেয়ে যাবেন। যদি না পান কমেন্টে জানাবেন, আপনাদেরকে পাঠিয়ে দেবো। এখানে প্রথমেই থাকবে দেখবেন কৃষকের নাম, পিতা, তারপর থাকবে পিতা, মাতা বা স্বামী বা অভিভাবকের নাম। এখানে পিতা যে আছে তার পিতার নাম লিখতে পারেন বা মাতা, বা তার স্বামী, সে যদি স্ত্রী হয় তার স্বামী বা অভিভাবক যাকে হিসাবে গণ্য করে তার নাম লিখলেই হবে। তারপর দেখবেন এখানে বয়স আছে, তার যা বয়স, আধার কার্ডের যে বয়স আছে সেই বয়স লিখবেন। তারপর লিঙ্গ, সে পুং, স্ত্রী, অন্যান্য যেটা বটে সেটা দিয়ে দেবেন, পুরুষ স্ত্রী নাকি। তারপর ভোটার কার্ড, ভোটার কার্ড নম্বর দেবেন, অবশ্যই কিন্তু দিতে হবে ভোটার কার্ড নম্বর, আবশ্যিক আছে। জাতি কি, সে সাধারণ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি না ওবিসি, সেটাতে টিক মারবেন। মোবাইল নম্বর দিয়ে দেবেন, মোবাইল নম্বর যেটা আপনার আছে সেই মোবাইল নম্বরটা দেবেন। আধার নম্বর অবশ্যই দিতে হবে, আবশ্যিক লেখা আছে। বসবাসের ঠিকানা, আপনার গ্রামের নাম বা মৌজার নাম দিয়ে দেবেন, গ্রাম পঞ্চায়েতের নাম দিয়ে দেবেন, ব্লক, আপনার যে ব্লক সেই ব্লকের নাম দিয়ে দেবেন। জেলা কি আছে, জেলা যে জেলা আপনি বাস করছেন সেটা দিয়ে দেবেন। কেসিসি হ্যাঁ বা না, কেসিসি মানে কিষাণ ক্রেডিট কার্ড আছে কি নেই সেটা দিয়ে দেবেন। কৃষক বন্ধু আইডি, যেটা কৃষক বন্ধু আপনি যে প্রকল্পের আওতায় আছেন সেই কৃষক বন্ধু প্রকল্পের ওখানে গেলে দেখতে পাবেন একটা আইডি আছে, সেই আইডিটা দিতে হবে। আর যদি না দেন কোনো অসুবিধা নেই। তারপরে দেখুন একটা ছক আছে, বিমার জন্যে প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। এখানে দেখুন অধিসূচিত ফসলের নাম যে ধান, অধিসূচিত এলাকা, ব্লক, গ্রাম পঞ্চায়েত এগুলো আছে, মৌজা ও জেএল নম্বর আছে, খতিয়ান নম্বর আছে, দাগ নম্বর আছে। বিমার জন্যে প্রস্তাবিত এলাকা একরে লিখতে হবে, ওটা এটা একরের জন্য দেওয়া আছে। বিমার জন্য নিজস্ব জমি যেটা বিমা করবেন সেটাকে আপনার নিজস্ব জমি না ভাগ চাষি আপনি না ভাড়া নেওয়া চাষি সেটাকে লিখতে হবে ওখানে। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, মানে আপনি সে কবে ফসলটি লাগিয়েছিলেন তার একটা সম্ভাব্য দিন দিলেই হবে, সম্ভাব্য তারিখ দিয়ে দেবেন। এখানে যে অধিসূচিত ফসলের নাম, এখানে শুধুমাত্র ধান দেওয়া রয়েছে এ কারণেই যে ধান সেই টাইমে হয় বলে। তারপরে নিচেতে দেখুন কৃষকের ব্যাংকের বিবরণ দেওয়া আছে, এখানে কৃষকের নাম, ব্যাংকের পাসবই, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি, অ্যাকাউন্টের ধরন, এগুলো সব দেওয়া আছে। এগুলো আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে।
আমরা এখন আপনাকে ফার্স্ট পার্টটা বললাম, এই যে ইয়েটা দেখাচ্ছি, এই যে টেবিলটা রয়েছে, এই টেবিলটা পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই পরের ভিডিওটা দেখবেন। পরের ভিডিওটা দেখলে এখানে কি লিখতে হবে এই টেবিলে প্রত্যেকটা একদম ঠিকঠাকভাবে বলে দেবো। আর পরের ভিডিওটা অবশ্যই যেন দেখে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।